নমস্কার, আমি শুভদীপ, আর আমি নিয়ে চলে এসেছি বৃন্দাবনের দ্বিতীয় পর্ব নিয়ে। আজ আমরা ঘুরব গোটা মথুরা, krishna janambhumi থেকে শুরু করে মথুরায় যেগুলো ঘোরার জায়গা আছে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বৃন্দাবনে কী কী ঘুরবেন, গোকুল কীভাবে যাবেন, গোকুল কীভাবে ঘুরবেন। আজকের ঘুরবো মথুরা। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মথুরা সহ এই গোটা বৃন্দাবন ট্যুরের পুরো খরচটা কত হবে। তো চলুন শুরু করা যাক। ঘুম থেকে 6টার সময় উঠেই ব্রেকফাস্ট করে নিয়েই বেরিয়ে পড়লাম কৃষ্ণ জন্মভূমির উদ্দেশ্যে। আপনি যেখানে থাকবেন সেখান থেকেই অটো পেয়ে যাবেন। আর আপনি যদি মথুরা জাংশন থেকে আসেন তো আরও ভালো, ওখান থেকে তো অটো পাবেনই। আর মথুরা আশেপাশে থাকলে সেখান থেকেও আপনারা অটো স্ট্যান্ড থেকে অটো পেয়ে যাবেন। 20 টাকা ভাড়া নেবে আর নামিয়ে দেবে আপনাকে কৃষ্ণ জন্মভূমিতে। আপনারা চাইলে ব্রেকফাস্ট বা টিফিন করে আসতেই পারেন বা নাও করে আসতে পারেন। এখানে রাস্তার ধারে অনেক দোকান আছেন, সেখান থেকে টিফিন করে নিতে পারেন। আর প্রচুর জিনিসপত্র কেনার সামগ্রীর দোকান আছে। পুজো দিয়ে বা কৃষ্ণ জন্মভূমি দেখে বাড়ির জন্য জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন এখান থেকে। চলে এলাম সেই মথুরার কংসের কারাগারের গেটের সামনে। এই গেট থেকেই ঢুকে সেই কংসের কারাগারে ছোট্ট বাল গোপালের জন্ম হয়েছিল। চলুন দেখা যাক। আর হ্যাঁ, এই সুবাদে বলে রাখি, ভেতরে একটা বড় ভগবান শ্রীকৃষ্ণের মন্দির আছে, কিন্তু ভিতরে কোনো মোবাইল অ্যালাউ নেই। আপনারা চাইলেও মোবাইল নিয়ে যেতে পারবেন না, জুতো পরে যেতে পারবেন না। তো জুতো মোবাইল আপনাকে জমা করে যেতে হবে। জুতো আর মোবাইলের জন্য 10 টাকা করে জমা করে যেতে হবে।
কৃষ্ণ জন্মভূমির প্রবেশদ্বার ওইটা। আর এখানে হচ্ছে ক্লক রুম, এখানে আপনারা ব্যাগ, জুতো, মোবাইল সব রেখে ঢুকতে হবে, ঠিক আছে। এখানে পাবলিক টয়লেটও আছে। আর যদি বাড়ির লোক কেউ বসে থাকতে চায়, না জমা দিয়ে বাড়ির লোকের কাছে বসে মানে রেখে দিয়ে যান, তাহলে এখানে অনেক বসার জায়গা আছে। অনেক ক্লক রুম, জিনিসপত্র কেনার জিনিস, ঠিক আছে। মহিলা পুরুষ আলাদা আলাদা করে সব ব্যাগ রাখার জায়গা আছে। এখান থেকে 1.5 কিলোমিটার দূর হচ্ছে dwarkadhish mandir, আমি যাব।
আর dwarkadhish mandir এ গিয়ে ওখান থেকে চলে যাবো বিশ্রাম ঘাট, যমুনাজি দর্শন করতে। যমুনাজি দর্শন কালকেরও করেছি, আজকেরও একবার করবো। একটু জল নিয়ে আসবো সেখান থেকে, ব্যাস। তারপরে আমরা স্টেশনের দিকে রওনা দেবো। হয়ে গেছে আজকের মতো বৃন্দাবন ঘোরা হয়ে গেছে, শুধু নিধিবনটা বাদ থেকে গেছে আর রঙ্গনাথজি মন্দির যদি মেন মেন কিছু দেখা যায়। আর গোবর্ধন পর্বতটা পরে হবে। গোবর্ধন পর্বত এখান থেকে প্রায় 30-34 কিলোমিটার দূর, তো সেখানে যেতে সময় লাগবে, কারণ আমার ট্রেন আছে, আবার বেরিয়ে যেতে হবে। গোবর্ধন পর্বতে গেলে আবার ট্রেন পাবো না, আবার একদিন থেকে যেতে হবে। মোটামুটি বৃন্দাবনে আপনি যদি দুটো রাত থেকে যান, মানে আপনি ঘুরে বেশি হয়ে যাবে। একটা রাতই পর্যাপ্ত, কিন্তু ওই গোবর্ধন পর্বত হবে না। আর যদি দুটো রাত থেকে যান তাহলে গোবর্ধন পর্বত আর বর্ষনা দুটোই হয়ে যাবে একসাথে।
চাইলে পায়ে হেঁটেই চলে আসা যেত বিশ্রামঘাট ওখান থেকেই, কিন্তু ট্রেন ছিল, একটু তাড়াও ছিল, যার জন্য 15 টাকা রিক্সা করে চলে এলাম বিশ্রামঘাট। খুব সুন্দর দৃশ্য।
বিশ্রামঘাট থেকে আগেই dwarkadhish mandir পড়বে। dwarkadhish mandir এখন বন্ধ হয়ে গিয়েছে।
Turn left at Dori Bazaar Road.
Dwarkadhish
এটা বলে রাখি আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই দুপুর 12টার আগে সমস্ত মন্দির দর্শন করে নেবেন, কারণ দুপুর 12টা থেকে বিকাল 4টে অবধি সমস্ত মন্দির বন্ধ থাকে, সে বৃন্দাবন বলুন আর মথুরা বলুন। তাই 12টার আগে সমস্ত মন্দির দর্শন করে এসে লাঞ্চ টাঞ্চ করে নেবেন, আবার 4টের পরে মন্দির দেখতে বেরোতে পারেন। একেবারে ব্যাগ নিয়েই বেরিয়ে গিয়েছিলাম, তাই একেবারে এখান থেকে সোজা রিক্সা ধরে চলে গেলাম একদম মথুরা জাংশন। আবার ট্রেন ছিল আগ্রা ফোর্ট থেকে, তাই মথুরা জাংশন থেকে আগ্রা ফোর্ট, তার পরের স্টেশনে গেলাম, মানে একটা স্টেশন পর আর কি। তো আগ্রা ফোর্ট থেকে একদম Sealdah 12988 down Ajmer Sealdah superfast express ছিল, যেটা আজমির থেকে আসতো। আর আমি আগ্রা ফোর্ট থেকে উঠলাম, আর শিয়ালদা নামবো পরের দিন বিকাল 3:30, 3:50-এ। তো এই ছিল আমার পুরো জার্নি, mathura vrindavan কাশ্মীর সমস্ত জার্নিটাই আমি একসঙ্গে করেছিলাম। যেহেতু আমি প্রথমে গিয়েছিলাম কাশ্মীর, তারপরে সেখান থেকে গিয়েছিলাম মথুরা বৃন্দাবন, এবং ফিরেছিলাম আগ্রা ফোর্ট হয়ে। তাজমহল সেদিন বন্ধ ছিল, শুক্রবার ছিল, যার জন্য তাজমহল ঘুরতে পারিনি, নাহলে তাজমহলটাও ঘুরে আসতাম। ঠিক আছে, আবার দেখা হবে কোনো এক নতুন ভ্লগে। চলুন এবার গোটা বৃন্দাবন ট্রিপের মোট কত খরচ হতে পারে সেটা আপনাদের এবার দেখাই। আমার খরচ কম হয়েছিল, কারণ আমি তো কাশ্মীর হয়ে ফিরছিলাম, তো আমি তো ডিরেক্ট মথুরায় চলে গিয়েছি। কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে কলকাতা থেকে বৃন্দাবন ট্যুরের সম্পূর্ণ কত খরচ হবে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নতুন নতুন মানুষের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগে যখন এরকম সাপোর্ট পাই। আর আপনাদের সাপোর্টটাই আমাদের কাছে আমার একান্ত প্রাপ্য, আর এটার জন্যই আমি ব্লগ বানাই।
অতএব চলে এলাম কাশ্মীর, বৃন্দাবন সব কটা ঘুরে চলে এলাম। কাশ্মীর ঘুরে বৃন্দাবন গিয়েছিলাম। আর মথুরা থেকে ডিরেক্ট হাওড়া বা শিয়ালদা সেদিনকে ট্রেন না থাকায় ওদিনকে আগ্রা ফোর্ট গিয়েছিলাম। ওখান থেকে ভেবেছিলাম যে তাহলে তাজমহলটা দেখে নেওয়া যাবে, কিন্তু আগ্রা ফোর্ট সেদিনকে শুক্রবার হওয়ায় তাজমহল বন্ধ ছিল। তাই ওদিনকেই সন্ধ্যে 6:55-এ আগ্রা ফোর্ট থেকে Sealdah, Ajmer Sealdah express, superfast express, Ajmer Sealdah superfast express, যেটাকে শিয়ালদা SF express বলে, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো সেই ট্রেনে করে আমি বিকাল পুরো অন টাইম থেকে একটু 20 মিনিট লেটে 4:20-তে শিয়ালদায় নামবো। এখানে আমার জার্নি শেষ হলো আজকের। কাশ্মীর, বৃন্দাবন, মথুরা সবার ভ্লগই থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের যদি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়ে থাকে, যদি মনে হয়ে থাকে যে এই ভিডিও থেকে আপনারা অ্যাজ এ গাইড করলাম আমি, বা আপনারা আমার ভিডিও দেখে যেতে পারবেন কম খরচে, যদি কোনো আপনাদের একটুও সুবিধা হয় তাহলে দয়া করে প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগাবে পরের ভ্লগ আনার জন্য, পরের কোথাও জার্নিতে যাওয়ার জন্য, পরে আর একটা বল জার্নি হওয়ার জন্য। তাহলে এখানেই ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আর আমিও পুরো ট্যুরটাকে ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পেরেছি উইথ বাজেট, এটা আমার ভালো লেগেছে। আজকের প্রায় আমি বেরিয়েছিলাম সেই অনেক দিন আগে, আজকের প্রায় 10 দিন হতে চললো, 8 দিন, 8 থেকে 9 দিন হয়ে গেল। এবার আমি বাড়ি ফিরবো। ঠিক আছে, সেই আমার পুরনো কলকাতা। এই পুরনো কলকাতা ছেড়েই প্রথমে গিয়েছিলাম জম্মুতে, তারপরে আবার এসেছিলাম মথুরাতে, উত্তরপ্রদেশ, তারপর আবার চলে এলাম শিয়ালদা স্টেশন, পুরনো চেনা পরিচিত জায়গা। ওকে বাই, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, অন্য কোনো একটা ভিডিওতে।
আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। আর এরপরে আবার দেখা হচ্ছে নতুন একটা ট্রাভেল পর্ব নিয়ে, নতুন একটা ট্যুর নিয়ে। তাহলে চলুন আজকের মতো বাই বাই, আবার দেখা হবে।